নমস্কার বন্ধুরা, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি শীতকালে প্রচুর সবজি করেছিলাম। এখনও কিন্তু আমার এই গাজর, বিট, ধনে পাতা এইসবের ক্রেটগুলো পুরো সবজিতে ভরা আছে। এখানে দেখুন কি সুন্দর গাজর দেখা যাচ্ছে। রোজকার রোজ রান্নার জন্য আমি আমার মতো করে তুলে নিয়ে যাই। আজকে আমি কিছু জিনিস শেয়ার করব, যেমন এই সব বেডে শীতকালে যখন আমি মাটি তৈরি করেছি তখন 50% কিচেন কম্পোস্ট আর 50% গার্ডেন সয়েল দিয়ে তৈরি করেছিলাম, কিংবা 50% গোবর সার আর 50% গার্ডেন সয়েল দিয়ে দুরকমভাবে মাটি তৈরি করি আমি। যে কোনো একরকম মাটি এই ক্রেটগুলোয় রয়েছে। এবার এই ক্রেটে কিন্তু শীতকালের গাছ হয়ে যাওয়ার পরও প্রচুর খাবার থেকে যায়। তাই আমি শীতকালে যে মাটিটা তৈরি করেছিলাম সেই মাটির ভেতরেই আর একটু গোবর সার মিশিয়ে আমি গাছ বসাতে শুরু করে দিয়েছি। এবছরের যে গাছটা আমি আপনাদের এক্ষুনি শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন, এটা ঝিঙে গাছ। এর ভেতর শুধু আরেকটু গোবর সার দিয়েছি, দিয়ে ঝিঙে গাছগুলো বসিয়ে দিয়েছি। ঝিঙে গাছ এছাড়াও আমি দেখিয়েছি, আমি গ্লাসেও বসিয়েছি, সেই ঝিঙে গাছটাও আছে, দেখাবো। এই গ্লাসে আমি বসিয়েছিলাম ঝিঙে গাছ, তার একটা আমি দেখাচ্ছি, আর একটা এখনো জার্মিনেট হয়নি, ওইটা হয়ে যাবে, একটু দেরি হয় ঝিঙে কিংবা চিচিঙ্গের গাছগুলো বেরোতে। এবার এইভাবে আমি গাছ করি, মানে গরমকালে আবার আলাদা করে মাটি কিছু কিছু তৈরি করি, কিছু কিছু একদম তৈরি করি না। বিশেষ করে ক্রেটের মাটি কিন্তু তৈরি করি না। এই যে টমেটো হয়ে যাবে, এগুলো সব বড় বড় ক্রেট, এর মাটি কিন্তু আমি আর তুলে এক্ষুনি ফেলবো না। এতে আমি গরমের সবজি বসিয়ে দেবো, এইটাতেও দেবো, ওইটাতেও দেবো, আর দেবো এইগুলোই। তখন যে সবজিটা বাকি থাকবে সেই সবজিটা দেবো। এখানে যেমন ঝিঙে বসিয়েছি, আমি কিন্তু আরও একটা ক্রেটে ঝিঙে বসাবো। আর আজকে আবার দেখাবো, দেখবেন আমি বেশ কিছু বীজ বসাবো। এই যে এই ক্রেটটায় মূলো ছিল, তুলে ফেলা হয়েছে। এবার এই ক্রেটটায় কিন্তু আমি বসাবো আজকে চিচিঙ্গে। চিচিঙ্গে তিনটে দানা বসাবো।
তিনটে দানা বসাচ্ছি, এর ভেতর যা জার্মিনেট হবে, যদি তিনটেই হয় তিনটে রাখবো, আর দুটো হলে দুটোই রাখবো, কোনো মানে বেশি কম করব না। এই দেখুন এখানে শশার দানাগুলো ফুটে গেছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, হাতে তুলে দেখাবো। এই যে দেখুন এখন ভালোভাবে দেখা যাচ্ছে, এই যে শশার দানাটা ফুটে গেছে। আজকে মাটিটা ঠিক করেছি, মূলো গাছগুলো তুলে একটু গোবর সার দিয়েছি, দিয়ে মাটিটাকে আরেকটু নাড়াচাড়া করে জল দিয়ে ভিজিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গে গাছ। এইভাবেই আমি মাটি ব্যবহার করি, মাটি থাকে। আমি প্রত্যেক দিনই দেখাই এই লঙ্কা গাছটা, দেখুন তোলা হয় না, এটা হচ্ছে বেলডাঙ্গা লঙ্কা। বেলডাঙ্গা লঙ্কা প্রচুর হয়, আর আবার নতুন করে লঙ্কা হবে বলে গাছ কিন্তু আমার রেডি হচ্ছে। আজকে তাই তুলে নিচ্ছি। এটা কিন্তু সন্ধেবেলা, বেশ সন্ধেবেলা আমি কাজটা করছি। রোদ্দুরে এখন কাজ করা যাচ্ছেই না একদম, রোদ্দুর বড্ড বেশি উঠে যাচ্ছে, তাপ খুব থাকছে, তাই আমাকে কাজ করতে হচ্ছে একটু বিকেলবেলা। কতগুলো লঙ্কা হয়েছে দেখুন একটা ছোট্ট গাছে। কাঁচা লঙ্কা তো আমরা তুলে খাই, মানে কয়েকটা পাকা লঙ্কা আমি রেখেছি শুধুমাত্র বীজ করব বলে। এই যে দেখুন কতগুলো হয়েছে, এই যে শুকিয়েছি, এগুলো বীজের জন্য। এটা বেলডাঙ্গা লঙ্কা। বেলডাঙ্গা লঙ্কা খুব ভালো হয়, মানে অনেক হয়, যেমন গাছটাও ভালো থাকে। আর প্রচুর লঙ্কা গাছ আমার ছাদ বাগানে করতে হয়, কারণ আমাদের লঙ্কাটা আমি সম্পূর্ণ আমার ছাদ বাগান থেকেই ব্যবহার করি। আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম যে এখানে আমি এই যে রসুন গাছের সঙ্গে দিয়েছি শশা গাছ, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, অনেক লাঠি সোটা দিয়ে দিয়েছি। এই দেখুন শশা গাছগুলো সুন্দর হয়েছে, এই যে শশা গাছ হয়েছে, এই যে শশা গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, তাই এগুলো সাপোর্টের জন্য দেওয়া, বেশ সুন্দর বড় হয়ে গেছে দেখুন। তিনখানা গাছ হয়েছে, তবে এই গাছটা মনে হয় না ভালো হবে, দুখানা গাছ রাখবো আমি, দুখানা গাছই আমি এখানে বড় করব। আর এই যে আমার পুরনো নিম গাছের ডাল লাগানো আছে না, এতেই উঠিয়ে দেব।
বন্ধুরা দেখুন, সবসময় চেষ্টা করবেন যে নিজের সুবিধা মতো গাছ করার। আমি কিন্তু এখন যদি এই ক্রেট আমি নামিয়ে মাটি আবার তৈরি করতে যাই তাহলে কিন্তু আমার প্রচুর পরিশ্রম পড়বে। আর শীতের যেহেতু খাবার আমি দেওয়া ছিল, মাটি তৈরি করা ছিল সুন্দরভাবে, তার খাবার বেশ কিছুটা রয়েছে। এটাই মূলো ছিল, আরও একটা যেটাই আমি দেখালাম চিচিঙ্গে বসালাম, ওটাতেও মূলো ছিল, মূলোগুলোই তুলে দিয়েছি। এরপর তুলবো এই গাজর আর বিট, ওখানেও এরকম গাছ বসাবো। এখানে ঝিঙে দিয়েছি, আমি পাশেও আর একটা ঝিঙে দেব, তারপরে আবার দেব করলা। এইভাবেই গাছটা আমি বসাই। করলা আমার উঠে গেছে আর একটা গ্রো ব্যাগে, সেটা গ্রো ব্যাগে করেছি। আর আজকের যে দানাগুলো আমি আপনাদের দেখালাম, শেয়ার করলাম, সেই দানাগুলো কিন্তু আজকেই আমি এই অন্ধকারেই মানে ছাদের আলো জ্বালিয়ে আমি বসিয়ে নেব। এখানে আছে কিছু করলার দানা, শশার দানা আর ঝিঙের দানা। এইগুলো আমি আজকেই বসাবো, এখনই বসাবো আমার এই ছাদ বাগানে। চলুন আপনাদের নিয়েই যাই বসাতে, এখানে থাক এগুলো। চলুন। আজকে ছাদ বাগানে আমার মাটি তৈরি হয়েছে, এই মাটিগুলো, এটাই আমি জল দিয়ে গেছি। এখানে আমি ঝিঙের দানা বসাবো, তিনখানাই বসাবো। এটা কিন্তু 14 ইঞ্চির একটা বড় টব, তাতে বসালাম। আর একটা এটা 10 ইঞ্চির একটা টব, সেই টবে বসাবো হচ্ছে শশা। এটা আমার জল দেওয়া হয়নি সেইভাবে। এখান থেকে সবকটা দানাই আজকে বসাবো, বসিয়ে মানে তিনটে রাখবো গাছ, আর তুলে নেবো অন্য কোথাও, মানে অন্য কোনো টবে বসিয়ে দেবো। এতে শুধু একটু জল দিলেই আমার হয়ে যাবে। আর বাকি রইল আমার করলা গাছ বসানো।
এইটা একটা পুরনো লঙ্কার টব, আমি এতেই বসাবো করলা, কেননা এ গাছে কিন্তু অত খাবার আমি এই মুহূর্তে দেব না, তাই এখানেই করলাটা বসিয়ে দেব। দেখুন, হাত দিয়ে দিয়ে আমি মাটি তুলে নিলাম। এই পিছন দিকে একটা করলা গাছ দানা বসালাম, এই একটা বসাবো এইখানটায়, আর তিনখানা বসাবো এইগুলোতে একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ফাঁকা হয়ে গেছে। আর এইভাবেই আমি গাছ বসাই খুব সাধারণভাবে, যেখানটা যেমন মনে পড়ে তেমনিভাবে করি। আমার কোনো মানে এখানেই করতে হবে এইভাবে কোনো কাজ আমার হয় না, আমার যেটা ভালো লাগে সেটাই করি। তাহলে বুঝলেন তো যে শীতকালের যে পুরনো টবগুলো তার ভেতরও গাছ বসানো যায়। এটাই কিন্তু আমি কোনো গোবর সার দিইনি, যেহেতু লঙ্কা গাছগুলো বাড়েনি, তার মানে এদের খাবারটা এই টবে কিন্তু থেকে গেছে, তাই আমি এখানেই দিয়ে দিলাম। এইভাবেই গাছ করুন, দেখবেন আপনারাও পারছেন। আর খুব সহজ গাছ বসানো, গাছ করা। সবজির বীজগুলো আমি রোদ্দুরে একদিন ভালো করে মানে রোদ্দুরে দিয়ে নিয়েছিলাম, আর সেই দিনই আমি রাত্রিরে ভিজিয়ে দিয়েছিলাম। তাই এক রাত ভিজেছিল আমার দানাগুলো, আর কিন্তু আমার দানাগুলো এক রাতই ভিজিয়েছিলাম, আর কিন্তু আমি অন্য কিছুই করিনি, সেই দানাগুলোই আমি বসিয়ে আপনাদের সামনে শেয়ার করলাম। চলুন ওই শশা গাছটাতেও একটু জল দেব, আর করলা গাছটায়, এইটা শশা গাছ বসিয়েছি এটায়, আর করলা গাছটায় একটু জল দেবো, তাহলেই আমার হবে। যেটা চিচিঙ্গে বসিয়েছি সেটাতেও একটু দিয়ে দিই, যখন সবেতেই জল দিচ্ছি। এই যে এখানটা দিয়ে দিলাম। এবার যেখানে করলার দানাটা বসিয়েছি সেখানেও আমি একটু জল দিয়ে দিলাম। এই গোলাপ গাছটা এইরকম গ্রো ব্যাগে আমার 2 বছর ধরেই আছে, মানে নার্সারির গ্রো ব্যাগেই আছে। আমি এটাকে এখনো বসাইনি, তাতেও দেখুন সুন্দর করে ফুলের কুড়ি এসেছে, ফুলও ফুটবে। আর এইভাবে আপনারা এই গরমের বীজ আবার বসান, বারবার বসান, 15 দিন 20 দিন অন্তর অন্তর বসান।